ভিউয়ার্স, তো আপনাদের জন্য আজকে একটা ধামাকা ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো আপনাকে পিওর বেনারসি, যেটা অরিজিনাল বেনারসের বেনারসি। আমি শুরুতেই দেখাই একটা জিনিস, অরিজিনাল বেনারসের ব্লাউজ পিসটা হবে এরকম গর্জেস। আপনারা খেয়াল রাখবেন যে অরিজিনাল বেনারসের বেনারসিগুলো ব্লাউজটা হবে জ্যাকওয়ার্ড ব্লাউজ, যেটা গর্জেস লাক্সারি স্টাইলে কাজ করা হবে। তাই আমি শুরুতে আপনাদেরকে ব্লাউজটা দেখিয়ে দিলাম। এখন চলুন আমি শাড়িটা দেখি। এটা হচ্ছে পিওর বেনারসের বেনারসি, যেটা অরিজিনাল ইন্ডিয়ান। আর এখানে কিন্তু আপনার কয়েকটা কাজ রয়েছে, একটা ম্যাচিং কাজ, একটা জরি সুতার কাজ এবং একটা সারোস্কি স্টোন। সারোস্কি স্টোনগুলো কিন্তু শাড়ির সৌন্দর্যটা, লুকটা আরো ব্রাইট করছে। তো এই হচ্ছে শাড়ির পাড়ের অংশটা, পুরো শাড়িটা জুড়েই থাকছে একদম ব্যতিক্রম একটা ডিজাইন, ব্যতিক্রম একটা লুক। আর এই শাড়িগুলো বিয়ের জন্য প্রথম পছন্দ থাকে মেয়েদের। আর এগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়। নর্মালি শাড়িগুলো যে কোনো শপ থেকে পারচেস করলে আপনাদের থেকে বারো থেকে মিনিমাম পনেরো হাজার বিশ হাজার টাকা পর্যন্ত পারচেস করতে হয় লাগে। তো আপনারা আমাদের থেকে নিলে মাত্র আট হাজার টাকায় এই শাড়িগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে চেলি রেড, একদম সিঁদুর লাল যেটাকে বলে, সিঁদুর লালের মধ্যে এই কালারটা খুবই সুন্দর, ফুল বডিটা কাজ করা। এগুলো অনলাইনে পারচেস করতে পারবেন, আমাদের শপে এসেও দেখে নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা এলিফেন্ট রোড। তো আপনার নূর ম্যানশনে আসলে Tat kutir এবং রেখমনের শাড়ি দুটো শপ রয়েছে পাশাপাশি, চলে আসতে পারেন অথবা অনলাইনে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার পার্পেল বা জাম কালার, ডিপ জাম কালার। এটাও কিন্তু পাড়ের অংশ থেকে শুরু করে পুরো শাড়িটা সারোস্কি স্টোন এবং রেশম সুতার কাজ করা রয়েছে। আর এগুলো অরিজিনাল পিওর বেনারসি, যেটা আপনার বেনারসি কিন্তু একসময় আপনারা মা খালারা পরতো, খুব গরম লাগতো, মোটা হইতো কাপড়গুলো, বাট এখনকার বেনারসিগুলো একদমই সফট, প্রিমিয়াম কোয়ালিটি, একদম পাতলা কাপড়, পরে খুবই আরাম হবে, কমফোর্টেবল একটা জোন দিবে আপনাকে। তো মাত্র আট হাজার টাকা এই শাড়িগুলো পেতে হলে আপনারা আমাদের শপে চলে আসবেন অথবা অনলাইনে পারচেজ সুবিধাটা রয়েছে। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।